গাড়ি খোলেন, সিনকেট করবে, গাড়ি খোলেন, গাড়ি খোলেন। এই শুয়ারের বাচ্চা, নামিস না শুয়ারের বাচ্চা।
এ ভাই মহিলা আমার ধরে না ভাই, এ মহিলা তো ভাই, এই ভাই মহিলার মানুষ এরকম করতেছে না। এ ভাই, এ ভাই মহিলা তো ভাই, এ ভাই মহিলা তো, এ ভাই, এই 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 মহিলা তো, আর ভাই মহিলা তো।
এই বাসা যা করেন, যা করবেন।
এ রাখেন আপনি, এ রাখেন, রাখেন।
আপনি কে? আপনি কে?
ঠিক আছে তোলে, ঠিক আছে, এই তোলে ঠিক আছে, এই তোলে ঠিক।
না,
এই কেন না কেন, এই
আচ্ছা দাঁড়ান দাঁড়ান। এই আপনি কে? ভিডিও করেন, সমস্যা হয়
শালার পয়সা দেখলে পরে কি করো, শালারা পয়সা ধরলে পরে কি করো। হ্যাঁ ঠিক আছে, মারেন মারেন।
পুলিশ ডাকেন, পুলিশ ডাকেন।
এই ওরে নামেন, ওরে নামেন, ওরে নামেন। এই আপনি নামেন, গাড়ি বন্ধ করেন, গাড়ি বন্ধ করেন। গাড়িটা দেব। তুই টান দিলি কে বেড়া? তুই বড় কে তুই টান দিলি, তুই জড়িত বেড়া, তুই বেড়া সবচেয়ে বড় চোর। তোরে 500 টাকা দেয় তুই টান দিস, তুই বড় কে মেল স্বামী।
এই কথা কয় না, গাড়ি বন্ধ করো।
শালা তুই সে বড় চোর,
আগে সমাধান হোক তারপরে।
তুই বেড়া গাড়ি আনলি কে বেড়া? যাওয়ার সমাধান হইতো। বেড়া বউলে যেতেছে বেড়া, বেড়া একটা জীবনের লেটা আনতে বেড়া বউলে যেতেছে। এ ভাই, এই বউ মারেন না, বউ না মেরে হেরে মারেন, বউ মারেন না হেরে মারেন, বউ মারেন না, বউ মারেন না, বউ না মেরে হেরে মারেন। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে। হালার মারেন ধরে কাছে, হালা আর হালা বড়কে করে, বড়কে করে, শালা গালায়, শালা গালা বড়কে করে। এই গণ ধরে দেন, গণ ধরে দেন, শালার শালা বড়কে করে, শালা বড়কে করে। এ ধর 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 সর। মাইয়া সুন্দর তো বড়কে করে। এই শালা ড্রাইভার হচ্ছে বদমাইশ। এ ভাই বউ মারেন না, এ বউ মারেন না, ওই হালার মারেন। হ্যাঁ হালার আমরা দেন না, সেনাবাহিনী সাই করে, সেনাবাহিনীর গাড়ি বুঝেন, সেনাবাহিনীর গাড়ি। হ্যাঁ ডিএসএর স্টিকার রে, গাড়ি নাম্বার সহ রে
দেন, গাড়ির নাম্বার দিয়ে দেন।
হালার এই গাড়ি। এ ভাই সবাই সরেন।